আসসালামু আলাইকুম। শরীরে দুর্বলতা দূর করতে চান? আজকের ভিডিওতে জানাবো কলার মোচার স্বাস্থ্যগত উপকারিতা। প্রথমত, চুল ও স্কাল্পের যত্নে উপকার। প্রোটিন ও ভিটামিন সমৃদ্ধ কলার মোচায় চুলের গোড়া মজবুত করে এবং চুল পাকা ধীর করে। দ্বিতীয়ত, রক্তশূন্যতা ও হিমোগ্লোবিনে ভূমিকা রাখে। আয়রন সমৃদ্ধ কলার মোচা হিমোগ্লোবিন বাড়ায় এবং উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। তৃতীয়ত, হজম ও ওজন নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা পালন করে। ফাইবার বেশি থাকায় কলার মোচা কোষ্ঠকাঠিন্য কমায় ও ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। চতুর্থত, ডায়াবেটিস ও রোগ প্রতিরোধে ভূমিকা পালন করে থাকে। কলার মোচা ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট সংক্রমণ কমাতে কার্যকর ভূমিকা পালন করে। চুল, রক্ত, হজম ও রোগ প্রতিরোধে সব ক্ষেত্রেই কলার মোচার দারুণ উপকারিতা আছে। তাই নিয়মিত কলার মোচা খান, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।